শাইখ, সকল হাফেজ জাহান্নামে যাবে, এই বক্তব্য সম্পর্কে কিছু বলবেন? সকল হাফেজ জাহান্নামে যাবেন, এই বক্তব্য একদম সঠিক নয়, চরম একটা ভুল বক্তব্য। এবং কোরআন থেকে বক্তব্য দেওয়া হয়েছে, এটা আরো মারাত্মক। এমনি একটা ফতোয়া দিয়ে দিলাম আমি দলিল ছাড়া, হ্যাঁ, এটা সমস্যা নাই, কিন্তু আমি যখন কোরআন থেকে আয়াত পড়ে যখন দলিল দিব যে কোরআনে আছে হাফেজেরা জাহান্নামী, এটা হচ্ছে ভয়ঙ্কর একটা বক্তব্য, এটা খুবই কঠিন। সূরা আল ফুরকান, সূরা ফুরকানের এক পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠাতে যায় পাবেন এই আয়াতটা। উকবা নামে এক কাফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তেন তখন ও বসে বসে শুনত। দীর্ঘদিন শুনতে শুনতে এক সময় তার বন্ধু ছিল একটা তায়েফে, সে জানতে পারে যে মুহাম্মদের কোরআন তোমার বন্ধু উকবা বসে বসে দীর্ঘদিন থেকে শুনছে। তখন সে বন্ধুর কাছে চিঠি লিখে পাঠিয়ে দিল, পায়গাম পাঠিয়ে দিল যে তুমি যদি সত্যিকারে আমাকে ভালোবেসে থাকো, আমার বন্ধু হয়ে থাকো, তাহলে মুহাম্মদকে ত্যাগ করতে হবে। এই চিন্তা ভাবনা করে ডিসিশন নিল, বন্ধু ত্যাগ করবো না মুহাম্মদকে ত্যাগ করবো, কোনটা করি? ডিসিশন চিন্তা ভাবনা করতে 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 একসময় ডিসিশন নিল যে না, বন্ধুকে ছাড়া যাবে না। তো বললো যে হ্যাঁ, আমি বন্ধু তোমাকে ছাড়বো না, আমি মুহাম্মদকে ছেড়ে দিলাম। নাউজুবিল্লাহ। এরপরে বন্ধু বললো যে না, তুমি যে মুহাম্মদকে ছেড়ে দিয়েছো এর প্রমাণ কি? এর প্রমাণস্বরূপ তোমাকে কাজ করতে হবে। কি করতে হবে? মুহাম্মদের চেহারাতে থুতু নিক্ষেপ করতে হবে। এবার উকবা তখন বলল কি, বন্ধুকে খুশি করার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকে থুতু নিক্ষেপ করল। নাউজুবিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে থুতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাকে স্পর্শ করে নাই, এই থুতু তার দিকে ব্যাক করে এবং তার শরীরে যেখানে যেখানে পড়েছিল সেখানে সেখানে পচে গেছিল এবং সে ধুকে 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 মারা গেছে অসুস্থ হয়ে। ওই কোরআনের আয়াত হচ্ছে এখানে বলে দিয়েছেন, আমি আপনাদের শোনাই দিই। يوم يعض الظالم على يديه সেদিন এই জালেম, এই লোকটার কথা বলা হয়েছে, উকবার কথা বলা হয়েছে। বলবে যে হাত কাটবে বা হাত কাটবে, ইয়াযু যালিমু আলা ইয়াদাইহি, এই হাতগুলোকে এইভাবে চিবাতে থাকবে, কাটতে থাকবে, কাটতে থাকবে আর বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আফসোস আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম, আমি ওই দোস্ত হিসাবে ওকে গ্রহণ না করতাম, তাহলে কত না ভালো হতো। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় রে আফসোস, আমি যদি আমার ওই বন্ধুকে বন্ধু হিসাবে গ্রহণ না করে রসুলকে যদি আমি বন্ধু হিসাবে মানতাম তাহলে কত না ভালো হইতো। ওই বন্ধুকে বন্ধু হিসাবে গ্রহণ করার কারণে লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জাআনি, স্পষ্ট কোরআনের দলিল আমার কান পর্যন্ত আসার পরও আমার বন্ধু আমাকে গুমরা করে দিয়েছে। বন্ধুর কারণে, সমাজের কারণে, দেশের কারণে আমি মুহাম্মদকে ছাড়লাম, কোরআন ছাড়লাম। ওয়াকানা আশ-শাইতানু লিল-ইনসানি খাযুলা, আর শয়তানের কাজ হলো মানুষকে লাঞ্ছিত করা। وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বলবে, হে আমার রব, আমার জাতিরা এই কোরআনকে ছেড়ে দিয়েছিল। এটা হলো দলিল। এই দলিল দিয়ে আপনার কেউ বলেছেন যে হাফেজ, সব হাফেজ জাহান্নামে যাবে, বলে নাউজুবিল্লাহ। কোরআনকে ছেড়ে দিয়েছিল, কেমনে ছাড়লো? ও কোরআন মুখস্থ করেছে, অর্থ কি আছে জানে, এই জন্য ছেড়ে দিল। বুঝেছেন? উকবা কাফেররা কোরআনকে ছেড়ে দিয়েছিল, মানে প্রত্যাখ্যান করেছিল, না কোরআনের উপর চলবে না। এমনই ভাবে যদি কেউ কোরআনকে এখনো ছেড়ে দেয়, না কোরআনের আইন চলবে না দেশে, না কোরআন দিয়ে এখন কি সমাজ চলা যায়, দেশ চালানো যায়, কোরআন আইন তো 1400 বছর আগেকার, সুতরাং এখন এটা চলবে না। এই কথা, এই বিশ্বাস যে রাখবে, সাথে সাথে কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এমনকি কোরআন সুন্নাহকে বাদ দিয়ে যদি কেউ মানব রচিত আইনকে জায়েজ মনে করে, তাহলে সে কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। জায়েজ যদি মনে করে, ছেড়ে দেওয়া তো দূরের কথা। এবার প্রশ্ন হলো, হাফেজে কোরআন যারা আমাদের সন্তানেরা কোরআন মুখস্থ করে, এরা কি কোরআনকে ছেড়ে দিয়েছে? কোরআনের উপর আমল করে না ওরা? করে না, করে না? নামাজ পড়ে না, পড়ে না? জিকির আজকার করে না, করে না? সিয়াম পালন করে কি করে না? টাকা থাকলে যাকাত দেয় কি দেয় না? দেয় কি দেয় না? ও কোরআনের অর্থ না বুঝুক, বই পুস্তক পড়ে আপনারা যেভাবে কোরআনের উপর আমল করার জন্য আগ্রহী, এই কোরআনের জন্য আজকে রাত 12টা পার করে দিয়ে বসে আছেন, প্রত্যেকটি হাফেজে কোরআন দুই একটা গুমরা হয়েছে সেটা ভিন্ন বিষয়, প্রত্যেকটি হাফেজে কোরআন আমার দৃষ্টিতে যতগুলো দেখেছি কিছু না কিছু হলো তারা ইসলামের উপরে তুলনামূলক কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের থেকে বেশি চলে, চলে না চলে না? সুতরাং কোরআনের উপরে চলে না, কিন্তু কোরআন গ্রামার বুঝে না, আরবি ভাষা বুঝে না, এই জন্য কোরআনের অর্থ বুঝে না। এটাকে কোরআন পরিত্যাগ করা হয় না, বলা যাবে না, বলা যাবে না। কোরআনকে ছেড়ে দেওয়া বলা যাবে না। বক্তা ভাই আমার বুঝে নাই, আয়াত বুঝে না। আল্লাহ বলছেন কোরআনকে ছেড়ে দিয়েছে ওরা, আর পৃথিবীর কোন হাফেজে কোরআন দুই একটা ছাড়া বলা যাবে না, দুই একটা ছাড়া পৃথিবীর এমন কোন হাফেজে কোরআন নাই যে কোরআনকে বলে না চলবে না, কোরআন মানি না, নাউজুবিল্লাহ। আছে? বরঞ্চ তারাই হবে সম্মানিত। আল্লাহ কিয়ামতের দিন মিসকে আম্বরের পিলারের উপরে নাকি সোহাদা নবী আম্বিয়াদের সাথে তাদেরকে রাখবেন, যারা কোরআনের আলেম, যারা হাফেজ, যারা কোরআন সুন্দর করে পড়তে পারে, ভালো করে পড়তে পারে, এদের সব থেকে সম্মানী মানুষদের সাথে কিয়ামতের দিন রাখা হবে। বলেন সুবহানাল্লাহ। বুঝেছেন এবার? তাহলে কিভাবে একে জাহান্নামী বানিয়ে দিলাম? এই জন্য সবার ফতোয়া দেওয়া ঠিক নয়। আমাদের আহলে হাদিসের মধ্যে এই সমস্যাটা আছে। এই চেয়ারে বসলেই মাথা ঠিক থাকে না, মুক্তি হয়ে যায়। ফতোয়া দিলে সূক্ষ্মতা আছে, আরবি শব্দের মায়ের প্যাচ আছে, এর গভীরত্ব আছে। এটা যদি কেউ না বুঝে ফতোয়া নির্ঘাত ভুল করবে সে।